সুপ্রিয় ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? এই ভিডিওতে তোমাদের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের মাউশি কর্তৃক জরুরি নির্দেশনাটি পড়ে শোনাবো। নির্দেশনাটি হলো, সরকারি বেসরকারি স্কুলের ভর্তির আবেদন শুরু, কিভাবে আবেদন করতে হবে তা সম্পর্কে। শিক্ষা মন্ত্রণালয়ের অধীন দেশের সব সরকারি মাধ্যমিক বিদ্যালয় এবং মহানগর ও জেলা সদর উপজেলায় অবস্থিত বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়ে আগামী বর্ষের জন্য প্রথম থেকে নবম শ্রেণীর লটারির মাধ্যমে শিক্ষার্থী ভর্তি করা হবে। ৩০ নভেম্বরের মধ্যে এই কার্যক্রম সম্পূর্ণ করতে হবে। ডিজিটাল লটারি ব্যতীত অন্য কোনো পদ্ধতিতে শিক্ষার্থী ভর্তি করা হবে না। আবেদন প্রক্রিয়া কিভাবে? এবারে ভর্তির আবেদন ফি ১১০ টাকা। আবেদন ফি টেলিটক প্রিপেড মোবাইল থেকে SMS এর মাধ্যমে এই লিঙ্কে সরকারি ও বেসরকারি স্কুলের জন্য আলাদাভাবে আবেদন করা যাবে। শিক্ষার্থীর বয়স কত হতে হবে? জাতীয় শিক্ষানীতি ২০১০ অনুযায়ী প্রথম শ্রেণী ভর্তির জন্য শিক্ষার্থীর বয়স ৬ বছরের বেশি হতে হবে। পরবর্তী শ্রেণীতে বয়স নির্ধারণের বিষয়টি প্রথম শ্রেণী ভর্তি হওয়া শিক্ষার্থীদের ক্ষেত্রে ধারাবাহিকভাবে প্রযোজ্য হবে। বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের ৫ বছরের অতিরিক্ত সুবিধা দেওয়া যাবে, অর্থাৎ সর্বনিম্ন জন্ম তারিখ হবে ১ জানুয়ারি ২০২০ পর্যন্ত এবং সর্বোচ্চ বয়সসীমা ৭ বছর পর্যন্ত, অর্থাৎ জন্ম তারিখ ৩১ ডিসেম্বর ২০১৭ হতে হবে। শিক্ষাবর্ষ নীতিমালা অনুযায়ী শিক্ষাবর্ষ ভর্তির জন্য অনলাইনে আবেদন ও লটারির তারিখ নির্ধারণ করবে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ। ২০২৫ শিক্ষাবর্ষ বিবেচিত হবে ১ জানুয়ারি হতে ৩১ ডিসেম্বর পর্যন্ত। প্রতি শ্রেণীর শাখায় শিক্ষার্থীর সংখ্যা হবে ৫৫ জন। সংরক্ষিত কোটা, পোষ্য কোটা ও যমজ কোটা অন্যান্য সংক্রান্ত বিভিন্ন বিষয় দেওয়া হয়েছে, এগুলো তোমরা দেখে নিবে। স্কুল চয়েস বা পছন্দক্রম যেভাবে সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে আবেদনের ক্ষেত্রে একজন শিক্ষার্থী সর্বোচ্চ ৫টি বিদ্যালয়ে পছন্দক্রম দিতে পারবে।